সফলতা তালাশ করি, ওই জিনিসের ভিতরে সফলতার দন্তা স বলতে কিছু নাই। জোরে কোন নাউজুবিল্লাহ। বর্তমান দুনিয়ার মানুষ কেউ কেউ মেম্বার হওয়াকে সফলতা মনে করে, জোরে কোন ঠিক কিনা? কেউ কেউ চেয়ারম্যান হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ উপজেলা চেয়ারম্যান হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ শিল্পপতি হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ বড় রাজনীতিবিদ হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ ডাক্তার হওয়াকে সফলতা মনে করে, কেউ কেউ ইঞ্জিনিয়ার হওয়াকে সফলতা মনে করে। মনে রাখবেন, এর নাম সফলতা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান যুহজিহা আনিন নারি ফাউদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলেন, যেই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম থেকে সরাইয়া যেই ব্যক্তিকে জান্নাতের পথের দিকে আল্লাহ রাস্তা দেখা দিল, আমার আল্লাহ বলেন ওই ব্যক্তি হলো সফলকামী। জোরে কোন মারহাবা। ও মুসলমান ভাইরা, কোন কোন কাজ করলেন আমার আপনার দুনিয়ার জগতে সফলতা আসবে? আল্লাহ রাব্বুল আলামিন সূরায় বিভিন্ন সূরার ভিতরে বলেছেন, আমি এই ছোট্ট মানুষ, আমি 22 জায়গায় এই শব্দটা পেয়েছি। 22টা কর্ম করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জীবনেও সফলতা দান করবেন, পরকালেও সফলতা দান করবেন। জোরে কোন আল্লাহু আকবার। বর্তমান দুনিয়ার যেই অবস্থা হয়ে গেছে, জ্ঞানী মানুষের মূল্যায়ন বর্তমান দুনিয়াতে নাই। বর্তমান দেখা যায় যেই ব্যক্তির টাকা আছে তাকে আমরা জ্ঞানী মনে করি, জোরে কোন ঠিক কিনা? তার সমাজে, দেশে, রাষ্ট্রে মূল্য আছে। বর্তমান যেই ব্যক্তি কথার প্যাচে মানুষকে আটকাইতে পারে, মানুষ তাকে জ্ঞানী বলে, জোরে কোন ঠিক না? লোকটা খুব জ্ঞানী, তাকে ঠেকানো যায় না কথা দিয়া। যে ব্যক্তি ব্যবসায় কোনোদিন ঠকে না, ওই লোকটা জ্ঞানী। এটা হলো আমাদের পরিভাষায় তারা কি জ্ঞানী, জোরে কোন ঠিক কিনা? আসলে প্রকৃত জ্ঞানীকে শুনে রাখেন, আমি শুধু প্রকৃত জ্ঞানী না, আপনিও প্রকৃত জ্ঞানী বলে দাবি করতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। জোরে কোন আল্লাহু আকবার।
ও মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলে, আল্লাহর হাবিব বলেন, ও দুনিয়ার মানুষেরা রে, তোমরা যাকে তাকে তোমরা জ্ঞানী বলো না। আমি নবী যাকে জ্ঞানী বলি, আমি নবী যাকে বুদ্ধিমান বলি, তোমরা তাকে বুদ্ধিমান বলো। আমার আল্লাহ যাকে জ্ঞানী বলেছেন তোমরা তাকে জ্ঞানী বলো। দুনিয়ার এমনি একজনকে জ্ঞানী বলে উপাধি দিও না, দুনিয়ার এমনি একজনকে বুদ্ধিজীবী তুমি টাইটেল দিও না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ওয়া ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, ও আমার উম্মতেরা, তোমরা যাকে তাকে জ্ঞানী বলো না, আমি নবী যাকে জ্ঞানী বলি তোমরা তাকে জ্ঞানী বলে ডিক্লার দাও। নবী আমার বলেন, জ্ঞানী হলো ওই ব্যক্তি যে ব্যক্তি নিজের নফসকে নিয়ন্ত্রণে এনে, যে ব্যক্তি নিজের নফসকে, নিজের কুপ্রবৃত্তিকে দমন করতে পেরেছে এবং পরকালের জন্য নেক আমল করতে করতে শুরু করে দিয়েছে। ও মুসলমান ভাইরা, মনে চায় গান শুনতে গান শোনে না, মনে চায় নামাজ কামাই দিতে নামাজ কামাই দেয় না, মনে চায় মানুষকে ঠকাইতে ঠকায় না। এই ব্যক্তি হলো প্রকৃত জ্ঞানী। আল্লাহর হাবিব বলেন, ওয়ালা আজিজু মান ইত্তাবা নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, তোমরা ওই ব্যক্তিকে তোমরা বোকা বলিও যে ব্যক্তি দুনিয়াতে মনে যা চায় তাই করে, আল্লাহর হুকুম পালন করে না, বিশ্বনবীর তরিকা ফলো করে না, ওলামায়ে কেরামকে সম্মান শ্রদ্ধা করে না, মসজিদ মাদ্রাসা মহব্বত করে না, ওয়াজ মাহফিলকে মহব্বত করে না, পরস্পরকে একে অপরকে সালাম কালাম দেয় না, যে ওই ব্যক্তি বলে ওয়া তামান্না আলাল্লাহ, গুনাহের কাজ করে আর বলেন আমার মালিক আমাকে ক্ষমা করবে। জোরে বল নাউজুবিল্লাহ। এটা হলো আল্লাহর কথা, নবীর কথা। আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানী লোকের সংজ্ঞা দিচ্ছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ বলেন, তোমাদের ভিতরে ওই ব্যক্তি হলো সম্মানী জ্ঞানী, যেই ব্যক্তি বেশি আল্লাহকে ভয় করে। ওই ব্যক্তি একজন সমাজের একজন সাধারণ মানুষ হইতে পারে, ওই ব্যক্তি একজন শ্রমিক হইতে পারে, একজন ভ্যান চালক হইতে পারে, একজন মাতব্বর হইতে পারে, একজন মৌলভী সাহেব হইতে পারে। এক কথায় যার গুনাহ যত কম সে তত বড় জ্ঞানী আমার আল্লাহর কাছে। সুবহান।
ও মুসলমান ভাইরা, কিভাবে আমরা সফলতা অর্জন করব দুনিয়ার জগতে এবং পরকালীন জগতে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকলে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, এটা এমন একটা কিতাব, এই পবিত্র কোরআন এমন একটা গ্রন্থ যেই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই। সুবহানাল্লাহ। পৃথিবীর লেখক, বিভিন্ন রাইটাররা বই লেখে, লেখার পরে নিচে লেখা দেয় মানুষ মাত্রই ভুল, ভুল হওয়া স্বাভাবিক, যদি ভুল হয় আমাকে ধরে দিবেন, আমি পরবর্তী সংস্করণে আমি সংশোধন করে দিব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে এবং আমার নবীর কাছে দীর্ঘ এক বছর নয়, দুই বছর নয়, দীর্ঘ 23টা বছরে পর্যায়ক্রমে আমার নবীর প্রতি আল্লাহ 30 পারা কোরআন নাজিল করলেন। যেরকম সুবহানাল্লাহ। নাজিল করেই শুরুতেই লিখে দিলেন আল্লাহ, এটা এমন একটা কিতাব যেই কিতাবের ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই। এই পবিত্র কোরআনুল কারীম এমন একটা কিতাব, এই কিতাব তিলাওয়াত করলে সওয়াব পাওয়া যায়। কি কথা বলেন? এই কিতাব তেলাওয়াত করতেছে ইমাম সাহেব, তবুও সওয়াব পাওয়া যায়। এই কোরআন দেখলেও সওয়াব পাওয়া যায়, এই কোরআনের কথা শুনলেও সওয়াব পাওয়া যায়, আমল করলেও সওয়াব পাওয়া যায়। ও মুসলমান ভাইরা, আমি আপনি যখন ইমাম সাহেবের পিছনে ইক্তেদা করব, ইমাম সাহেব পড়বে বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়া রাত্তিলিল কুরআনা তারতীলা। আল্লাহ বলেন, যদি তোমরা ইমাম সাহেবের পিছনে নামাজ পড়তেছো, ইমাম সাহেব তেলাওয়াত করতেছে, তোমার আমলনামায় আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটা হরফের বিনিময়ে আল্লাহ 100টা নেকি দিয়ে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। ও মুসলমান ভাইরা, কোরআনকে মহব্বত করবেন, কোরআনকে ভালোবাসবেন, মনে রাখবেন কোরআনকে আপনি মহব্বত করবেন। কোরআনকে যদি আপনি মহব্বত করতে পারেন, যদি আপনি তেলাওয়াত না করতে পারেন, যেই ব্যক্তি কোরআন তেলাওয়াত করতেছে সামনে বসে পড়বেন, অথবা মাঝে মধ্যে ওযু করে মসজিদের ভিতরে পবিত্র কোরআনটা হাতের মধ্যে নিয়ে বলবেন, এটা আমার আল্লাহর কালাম, আমি পড়তে জানি না। এটাও যদি বলতে পারেন, হতে পারে কাল কঠিন কিয়ামতের ময়দানে এই আমলের উসিলায় আল্লাহ আপনাকে আমাকে মাফ করে দিবেন। ও মুসলমান ভাইরা, দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার একজন প্রিন্সিপাল ছিলেন আল্লামা কারি তৈয়ব রহমাতুল্লাহ আলাইহি। তিনি তার খুতবাতের মধ্যে লিখেছেন, বরিশাল এলাকার ঘটনা। কোথাকার? বরিশাল বেড়িবাঁধ এলাকা, কিছু সংখ্যক লোক থাকে, বসবাস করে। হঠাৎ করে একজন মুরব্বী মানুষ মারা যায়। মারা যাওয়ার পরে তাদের তো কোনো সমাজ জামাত নাই, কি অনেক আগে পদ্মাবাদে থাকে, বেড়িবাঁধে থাকে, তাদের এক একজনের বাড়ি এক এক জায়গায় ছিল। তাদের কোনো সমাজ নাই, কোনো মসজিদ নাই, ইমাম নাই। এক মুরব্বী মারা গেছে। এখন জানাজা কেমনে করবে, কে করবে, লোক তো নাই। কোন মতে ধোয়া রাস্তায় আইনা দাঁড় করে রাখছে। কোন হুজুর আসলে, কোন আলেম ওলামা আসলে তার দ্বারা আমরা জানাজা করে তাকে মাটি দিব। সুবহানাল্লাহ বলেন। আল্লামা কারি তৈয়ব রহমাতুল্লাহ আলাইহি বলেন, কতগুলো মানুষ ওই মুরব্বীর লাশটা খাটের ভিতরে তুলে এদিক ওদিক তাকায় আছে, কোন আল্লাহর বান্দা আসে কিনা। তাকায় দেখতে পেল একজন ব্যক্তি মাথার ভিতরে টুপি, তার গায়ের ভিতরে একটা পাঞ্জাবি, লোকটা সাইকেল চালায়া আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হচ্ছে। তারা হাত তুলে ডাকতে বলে, ভাইজান, আমরা এই বেড়িবাঁধ এলাকার মানুষ, আমাদের কোনো সমাজ নাই, আমাদের কোনো সমাজ, কোনো মসজিদ নাই, আমাদের লোক মারা গেছে। ডাকতে বলে, ভাইজান, এই যে আমার চাচা মারা গেছে, একটু যদি আপনি জানাজার নামাজটা পড়া দিতেন একটু আমরা খুশি হইতাম। যেরকম সুবহানাল্লাহ। এখন তার এই অবস্থা নাই, আলেম ওলামার অভাব নাই, এই গ্রামে তো একমাত্র হুজুর নিচে বসে রয়েছে, এখানে আসেন, আব্দুর রশিদ মুন্সি, উনি একমাত্র এই গ্রামের আমাদেরকে পড়াইছেন আলিফ বা তা সা। আল্লাহ হুজুরের হাতকে বাড়ায় দিন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। এখন আপনাদের দুয়ার বরকতে, আপনাদের দুয়ার কারণে সর্বপ্রথম ওনার পরে আমি আলেম, আল্লাহ আমাকে একটু জ্ঞান দান করছে, সামান্য জ্ঞান। আর আমার মাধ্যমে আমি কয়েকটা ছাত্র, আপনাদের এই গ্রামের কয়েকটা ছাত্র অনেক আলেম হয়ে গেছে, বিভিন্ন এলাকার মুফতি মুহাদ্দিস হয়ে গেছে। এটা আমার মনের একটা শান্তি, এটা আমি আনন্দ পাই যে আগে এই গ্রামের লোক মারা গেলে কোনো লোক পাওয়া যাইত না যে জানাজার নামাজ পড়ার, যেরকম ঠিক কিনা? প্রতিটা গ্রামেই অবস্থা ছিল। ডাক্তার বলে, ভাইজান কেমনে আমার চাচার আমি জানাজা করবো আমরা তো জানি না। হুজুর একটু দয়া করে আমার চাচার জানাজাটা একটু করা যান। ডাক্তার বলে, আমি দেরি করতে পারবো না, 10টার দিকে আমার অফিস খুলবে, পরে কিন্তু ঢুকতে দেওয়া হবে না। ঠিক আছে। এবার আল্লাহর বান্দা ডাক্তার বললেন, ঠিক আছে, তোমরা কাতার সোজা হয়ে দাঁড়া যাও। এবার ওই আগন্তুক ব্যক্তি বিসমিল্লাহ বলে জানাজার নামাজ পড়ায়া যখন সাইকেলটা ধরেছে, কতগুলো যুবক মানুষ আল্লাহর বান্দাকে ডাকতে বলে, হুজুর আমাদের চাচাকে আমরা কিভাবে কবরে রাখবো আমরা তো জানি না, কেমনে কবরে লাশ রাখতে হয় আমরা তো জানি না। হুজুর একটু দয়া করে একটু আপনি লাশটা একটু নামায় দিয়ে যান। ও মুসলমান ভাইরা, এবার আল্লাহর বান্দা কি করলেন, সঙ্গে সঙ্গে তাদের সাথে ওই মুরব্বীর লাশটা কবরের ভিতরে নামায়া দিয়ে মাটি, তারা বলে এমন ভাবে মাটি দিয়ে আপনারা চলে যাবেন। ও মুসলমান ভাইরা, খুতুবাতে হাকিমুল মধ্যে আসছে, উম্মতের মধ্যে আসছে। এবার ওই বান্দা চলে যাচ্ছে খুব দ্রুত বেগে অফিসে চলে যাচ্ছে। চলতে চলতে যখন অফিসের সামনে দাঁড়া যায়, অফিসের গেট দারোয়ান ডাকতে বলে, ভাইজান আপনি তো অফিসের ভিতরে ঢুকবেন, আপনার আইডি কার্ডটা দেন। পকেটে হাত দিছে, দেখে আইডি কার্ড আর পকেটে নাই। তখন তার মনে হয়েছে যে আমি যে ওই যে লাশ কবরে নামাইছিলাম, ওই সময় হয়তো আমার এই পকেটের আইডি কার্ড ওই কবরে পড়ে গেছে। কোন পাশ নাই, ঢোকা যাবে না। আল্লাহর বান্দা দৌড়া দৌড়া চলে আসছে, টাকা দেখে মাটি দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। কতগুলো মানুষ ওই কোদাল নিয়ে কবরস্থানের দিক থেকে বাড়ির দিকে চলে যাচ্ছে। আল্লাহর বান্দা ডাকতে ভাইজান, আমি আপনাদেরকে উপকার করেছি, আমি একটু বেকারও করেছি, একটু আমাকে একটু বেকার থেকে উদ্ধার করেন। কয় হুজুর আপনার কি হয়েছে? ডাক্তার বলে হুজুর, ডাক্তার বলে এই অবস্থা, আমার পকেটের ভিতরে একটা আইডি কার্ড ছিল, ওই আইডি কার্ডটা কবরের ভিতরে পড়ে গেছে আমার মনে হয়, চলো যাই একটু কবরটা খোঁজো। ও মুসলমান ভাইরা, বাবাজিরা, কিতাবের ভিতরে আসছে, যখন বিসমিল্লাহ বলে যখন কয়েক কোদাল মাটি দিয়ে যখন ওই কয়েক কোদাল মাটি যখন সরা ফেলছে, মুহূর্তের ভিতরে এলাকার ভিতরে মেশক আম্বরের সুঘ্রাণ ছড়া পড়েছে। যেরকম আল্লাহু আকবার। দুই এক কোদাল কোপ দিছে, এত সুন্দর গ্রাম এলাকা একবারে মাতোয়ারা হয়ে গেছে, কিন্তু হাত দেওয়ার মতো এখনো কবর ফাঁকা হয় নাই। ডাক্তার বলে ভাইজান আপনারা বিচলিত হবেন না, কোনো ভয় নাই, যেই মানুষটাকে আমরা কবরে রাখছি আমি মনে করছি এই লোকটা হলো আল্লাহর ওলি। জোরে কোন আল্লাহু আকবার। এবার আরো কয়েক কোদাল মাটি সরানোর পর এবার তাকা দেখে ওই তার কাঠটা পড়ে আছে ঠিক, ওই পুরা কবরের ভিতরে তাজা তাজা বিভিন্ন রকমের ফুল দিয়ে ভরা। যেরকম সুবহানাল্লাহ, তাজা ফুল দিয়ে কবরটা ভর্তি করে দিয়েছেন কে? কথা বলেন, আল্লাহ। আমল যদি ঠিক থাকে, আপনাকে যদি ওই গহীন সাগরে ফালা দেওয়া হয়, গভীর জঙ্গলে যদি আপনাকে আমাকে কবর দেওয়া হয়, আমল যদি ঠিক থাকে আমাদের, কেউ কবর জিয়ারত না করলেও কোনো অসুবিধা হবে না। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা ধোকায় আছি কি? আজকে মাইক দেই কমু, বিশেষ করে আমাদের এই নাগগাতি গ্রামের মানুষ আমরা ধোকায় আছি। সব জায়গায় কি চালাকি খাটে? বাবা ভালো করে শুনেন, আমরা মনে করি তাবাই কবরস্থান আছে, ওখানে ছাত্র আছে, মরে গেলাম বড় গেদা কয়ে গেলাম, আমি মরে গেলে সমস্যা মাটি দিস, মরে গেলাম টাকা আছে তাবাই কবরস্থানে মাটি দিও, কয়ে গেলাম, মুক্তি পাইলাম, মুক্তি পাইলাম। যদি আমল ঠিক না থাকে, আমার মতো মৌলবীকে যদি ওই তাবাই কবরস্থানে মাটি দেওয়া হয়, ওখান থেকে গুতায়া গুতায়া আপনার অন্য কবরে নিয়ে আসবে, কবরস্থানে নিয়ে আসবে। বাস্তব ঘটনা শুনুন, একটা কিতাবের ভিতরে গতকাল দেখছি, আপনার সৌদি আরবের একজন আলেম মারা গেছেন, শায়েখ দাহান, তিনি লিখছেন কিতাবের ভিতরে, একজন আলেম মারা যাওয়ার পরে তাকে ওই কবরে মাটি দেওয়ার পরে 6 মাস যাওয়ার পরে আর একটা মানুষ মারা গেছে। আপনারা হয়তো দেখছেন, যারা ঢাকার খবর রাখেন, ঢাকা আজিমপুর কবরস্থান, বুদ্ধিজীবী কবরস্থান এগুলো আছে, এই 2, 4, 6 মাস পর পর কবর কি ওই হাড্ডিগুলো সরায় আবার আরেকজনকে মাটি দেয়, জায়গা তো স্বল্পতা। আলেম মারা যাওয়ার 6 মাস পরে আরেকজন ব্যক্তি মারা গেছে। মারা যাওয়ার পর ঘটনাক্রমে ওই কবরস্থানে যারা দেখাশোনা করে তো আল্লি, তারা বলছে ওই যে ওখানে কবরটা খোদো, বলছে ওখানে কবরটা খোদা হোক। কবরের মাটি উপর থেকে সরাইছে, সরানোর পর দেখে ওই আলেমকে যে মাটি দিয়েছিল, আলেম কিন্তু সাধারণ মানুষ না, একজন আলেমকে মাটি দিয়েছিল, ওই কবরের ভিতরে আলেমের লাশ নাই, একজন সুন্দরী একজন নারীর লাশ পড়ে আছে। জোরে বল নাউজুবিল্লাহ। তা ভালো করে মনে রাখবেন, আজকে আলেমের লাশ ট্রান্সফার করে আল্লাহ মক্কা থেকে আল্লাহ ফ্রান্সে পাঠিয়ে দিতে পারে, পারে কিনা কথা বলেন? কিতাবের ভিতরে আসছে। এবার আলেমের লাশ ওই কবরের ভিতরে নাই, এলাকার ভিতরে হইচই আরম্ভ হয়ে গেল। হায়রে, আমাদের এলাকার সবচাইতে বড় আলেমকে আমরা এখানে মাটি দিয়েছিলাম, আলেমের লাশ তো থাকবে, না হয় একবারে নষ্ট হয়ে যাবে, মাটি হয়ে যাবে, কিন্তু আলেমের লাশ তো নাই, শুধু একটা মেয়ের লাশ দেখা যায়, একটা মেয়ে সুন্দর করে কবরের মধ্যে শুয়ে আছে। এবার এলাকাবাসীর ভিতরে হইচই আরম্ভ হয়ে গেল। ওই সময় সাংবাদিকরা রিপোর্ট করতে লাগলো। ওই সময় ছিল হজের মৌসুম, সারা বিশ্ব থেকে যখন খানায় কাবা জিয়ারত করার জন্য মানুষ মক্কায় চলে গেছে, এই খবরটা পাবলিসিটি হয়ে গেছে। হাজার হাজার মানুষ ওই কবরস্থানে ওই লাশটা দেখার জন্য ভিড় জমা গেছে। একের পর এক সকলে দেখতেছে, কেউ চেনে না, কি কেউ চেনে না। হঠাৎ করে একজন পর্যটক সামনে দাঁড়ায় কয়, আমি তাকে চিনি। সুবহানাল্লাহ। বলা হলো কেমনে?
কয় আমার জানা মতে সে একজন খ্রিস্টান নারী ছিল। যেরকম সুবহানাল্লাহ, কি ছিল? খ্রিস্টান। কয় এই মহিলার বাড়ি হলো ফ্রান্সে। কোথায়? ফ্রান্সে থেকে আসছে কোথায়? সৌদি আরবের কবরে। ফ্রান্সের খ্রিস্টান কবরে মাটি দিয়েছিল। আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে সসম্মানে মক্কায় তার লাশ ট্রান্সফার করেছে। আর এই আলেমের একটা বদ আমলের কারণে, সাধারণ মানুষ না কিন্তু, এই মক্কা থেকে আর ফেরেশতারা গুতা গুতা ফ্রান্সে পাঠা দিয়েছে। কয় এই লোকটার বাড়ি, এই মেয়েটার বাড়ি হলো ফ্রান্সে। কয় আপনি কেমনে জানেন? এবার ডাক্তার বলে শোনেন, এই মেয়েটা হলো খ্রিস্টান, কিন্তু তার বাসার সাথে আমার বাসা, আমি হইলাম মুসলমান, আমি সকাল সন্ধ্যা পবিত্র কোরআন তেলাওয়াত করি। আর এই মুসলিম যুবতী নারী কলেজের শিক্ষিকা, সে আমার কোরআন তেলাওয়াত শোনে আর বলে মুসলমানের কোরআন কত সুন্দর, যেরকম মারহাবা। আকিতাবে জিন্দা কোরআন হাকিম, আকিতাবে জিন্দা কোরআন হাকিম, হিকমত লা ইয়াজাল কদিম। ডাক্তার বলে এই মুসলমান, এই খ্রিস্টান নারী আমাকে বলেছিল, ভাইজান আপনি কি একটু আমাকে কোরআন শিখাইবেন না? যেরকম সুবহানাল্লাহ। আমার বাসার লগে বাসা, আমি তাকে আস্তে আস্তে পবিত্র কোরআন শিক্ষা দিয়েছি এবং সে গোপনে গোপনে ইসলাম, সে তার গোপনে গোপনে সে ইসলামকে ভালোবাসত, সে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে আদর্শ নেতা মানত, সে কোরআনকে মহব্বত করত। আমি জানি এতটুকু। তাহলে অবশ্যই এই আলেমের লাশ গেল কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন সারা পৃথিবীর বুকে একটা এক্সাম্পল আল্লাহ কায়েম করে রাখবেন। এবার মক্কা থেকে কতগুলো পর্যটককে পাঠানো হলো। মক্কা থেকে এই কতগুলো পর্যটক ফ্রান্সে গিয়ে খ্রিস্টানদের কবরস্থানে গিয়ে ওই মহিলার লাশ যেখানে কবর দেওয়া হয়েছিল তাদের অনুমতি ক্রমে ওই কবর খনন করা হলো। খনন করার পর দেখতে পেল কবরের ভিতরে ওই খ্রিস্টান নারীর লাশ নাই, কবরের ভিতরে হলো মুসলিম আলেমের লাশ। আহ, জোরে কর নাউজুবিল্লাহ। কোথায় গেছে? আর ফ্রান্সে থেকে তার লাশ এখানে আসছে। এবার খোঁজ খবর নেওয়ার পরে এবার কি হলো? কেন মুসলমানের লাশ খ্রিস্টানদের কবরে চলে গেল?
আর মক্কার পবিত্র ভূমি, মক্কার জমিনের নিচে খ্রিস্টান নারীর লাশ কেমনে আল্লাহ এখানে কি জন্য রাখলো? তথ্য বিজ্ঞ তারা এখানে বিজ্ঞজন তথ্য প্রকাশ করেছে। ওই আলেমের বাড়িতে গিয়ে যাওয়ার পর জিজ্ঞাসা করেছিল, আমরা জানতে চাই হুজুর তো খুব ভালো মানুষ ছিল, কোরআন তেলাওয়াত করতো, হজ যাকাত ঠিক মতো পালন করতো। আলেমের স্ত্রীকে ডাক বলে, মা আমরা জানতে চাই একজন স্বামীর গোপন খবর তো তার, একজন স্বামীর গোপন খবর, আমলের খবর জানে তার স্ত্রী, যেরকম ঠিক কিনা? ও মুসলমান ভাইরা বাবাজিরা, আলেমের স্ত্রীকে বলা হলো কি ব্যাপার, এই অবস্থা হলো কেন, একটু বলেন তো, একটু জানতে চাই। আলেমের স্ত্রী দুই চোখের পানি ছেড়ে জল জল করেছে, ডাক দিয়ে আর কান্দে আর কয়, ও মুসলমান ভাইরা শোনেন, আমার স্বামী নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিল, কিন্তু কোরআনের একটা আইনকে সে অবজ্ঞা করত। অবজ্ঞা কিভাবে? ডাইরেক্ট না, সে শুধু এতটুকু বলতো, যেদিন আমি আমার স্বামীর সাথে মিলন করতাম কনকনে শীতের ভিতরে, আমার স্বামী শুধু বলতো খ্রিস্টানদের ধর্ম কতই না ভালো, তাদের ধর্মটা একটু মনে হয় এই আইনটা ভালো, আর আমাদের এই যতই শীত হোক না কেন আমাদের গোসল করতে হয়, এটা একটু অসুবিধা। যেরকম নাউজুবিল্লাহ। ও মুসলমান ভাইরা, একটা কোরআনের আইনকে কিন্তু ডাইরেক্ট অমান্য করে নাই। আজকে দেখা যায় আমার দেশের অনেক মানুষ আছে কোরআনের আইনকে ইনডাইরেক্ট ডাইরেক্ট অস্বীকার করে, তারপরে কয় আমরাও মুসলমান, যেরকম নাউজুবিল্লাহ। আমি বলতেছিলাম ভাই বাবাজিরা মনে রাখবেন, আমার আপনার আমল যদি ভালো হয়, ওই আফ্রিকার গহীন জঙ্গলে যদি আমাকে রেখে আসে, আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন, এটা কিন্তু বানানো কোনো কথা না, বুখারী শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, ওয়া ক্বালা রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা ইযা মাতা যারা কবরুহু সাবউনা আলফাম মিনাল মালাইকা। যেরকম আল্লাহু আকবার। আমাদের নবী বলেন যে তোমাদের ভিতরে সর্বোত্তম ব্যক্তি তারা, যেই ব্যক্তি যারা কোরআন শিক্ষা করে, কোরআন শিক্ষা অপরকে দেয়।
যারা কোরআনকে মহব্বত করে, কোরআনকে ভালোবাসে, তারা এমন ব্যক্তি ইজা মাতা যারা কবরুহু, যারা কোরআন তেলাওয়াত করে, যারা কোরআনকে মহব্বত করেন, এমন ব্যক্তি যদি মারা যায়, আল্লাহর নবী বলেন প্রতিদিন আল্লাহ রাব্বুল আলামিন 70,000 রহমতের ফেরেশতা ওই ব্যক্তির কবর বাইতুল্লাহর মতো জিয়ারত করবে। জোরে কোন আল্লাহু আকবার। আমাদের মতো হুজুর নিয়ে দোয়া করবেন বাবার জন্য, 200 টাকা দিবেন, একদিনই শেষ, একদিন করে 5 মিনিট 7 মিনিট। এই জন্য মরা তো লাগবেই। আমি কই না আপনাদের সন্তানদেরকে সব মুফতি মুহাদ্দিস বানান না, যতটুকু এলমে দিন শিক্ষা করা ফরজ, কোনটা জায়েজ কোনটা না জায়েজ, কোনটা হালাল কোনটা হারাম, এতটুকু শিক্ষা দেওয়ার পরে আপনার সন্তানকে আপনি জজ বানান।